إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين. إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين لا شريك له وبذلك أمرت وأنا أول المسلمين. اللهم منك ولك. بسم الله الله أكبر.
এই ছোট্ট দোয়াটি পাঠ করেও জবাই করতে পারবেন। দোয়াটি হলো
বিসমিল্লাহি আল্লাহু আকবার।
দর্শক, জবাই যখন হয়ে যাবে তখন আপনি এই দোয়াটি পাঠ করবেন।
আল্লাহুম্মা তাকাব্বাল লাহু মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিক মুহাম্মাদিন ওয়া খলিলিক ইব্রাহিম।
দর্শক, আপনি যদি নিজের পশু নিজেই জবাই করেন এবং একাই কোরবানি দেন তাহলে মিন্নি এর জায়গায় মিন্নি পড়বেন, মানে এখানে কোনো চেঞ্জ হবে না। আর আপনি যদি নিজের পশু নিজেই জবাই করেন এবং সেই পশুতে কয়েকজনের শরিক রয়েছে তাহলে আপনি মিন্নি এর জায়গায় মিন্না পড়বেন। দর্শক, আপনি যদি অন্যের পশু জবাই করে দেন এবং সে যদি একা কোরবানি দেয় তাহলে মিন্নি এর জায়গায় মিনহু পাঠ করবেন। সর্বশেষ, আপনি যদি অন্যের পশু জবাই করে দেন এবং তারা যদি কয়েকজন মিলে কোরবানি দেয় একটি পশুতে, তখন আপনি মিন্নি এর জায়গায়